এই সিন্ডিকেট সরকারের চাইতেও অনেক পাওয়ারফুল, কেননা এই সিন্ডিকেটই সরকারকে টিকিয়ে রাখে। সেই জন্য ব্যবস্থা গ্রহণের তাদের কোনো সুযোগ নাই।
এই সরকারের অধীনে বর্তমান যে রাজনৈতিক ব্যবস্থাপনা, বর্তমান যে নির্বাচনী ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনার মধ্য দিয়ে কখনো সাধারণ মানুষের ভোটাধিকার প্রয়োগ করা সম্ভব।
হামলা মামলার মধ্য দিয়ে ভিন্নমতকে দমন করার জন্য যে ধরনের অপচেষ্টা বাংলাদেশে করা হচ্ছে, একদলীয় স্বৈর শাসন প্রতিষ্ঠার যে অপচেষ্টা করা হচ্ছে, সেটার প্রতিবাদ জানানোর জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিদ্যুৎ পরিস্থিতি, কলাভবনে এখন সকল বিভাগের ক্লাস চলছে, সেইখানে কোনো বিদ্যুৎ নেই। বিদ্যুৎবিহীন অবস্থায় বাংলাদেশের মানুষ লোডশেডিংয়ের যে তাদের জনজীবন বিপর্যস্ত হয়ে গেছে, এটার একটা নজির আপনারা এখানে দেখবেন। আমরা আশা করছি বাংলাদেশের গণতান্ত্রিক অব্যাহত ধারা অব্যাহত রাখার জন্য তারা এই ধরনের আগামী নির্বাচন জনদাবির প্রতি মানে শ্রদ্ধা জানিয়ে বর্তমান ক্ষমতাসীনদের এই ধরনের শুভবুদ্ধির উদয় হবে।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য দায়ী কারা, তাদেরকে চিহ্নিত করতে হবে। সরকার তাই তাদেরকে চিহ্নিতকরণের কোনো চেষ্টাই করছে না কিংবা ব্যর্থ হচ্ছে। কেন ব্যর্থ হচ্ছে? এজন্য যে সিন্ডিকেট কাজ করে, এই সিন্ডিকেট সরকারের চাইতেও অনেক পাওয়ারফুল, কেননা এই সিন্ডিকেটই সরকারকে টিকিয়ে রাখে। সেই জন্য ব্যবস্থা গ্রহণের তাদের কোনো সুযোগ নাই। টোটাল অব্যবস্থাপনার মধ্য দিয়ে টোটাল মার্কেট এখন সাধারণ মানুষের নাগালের বাইরে চলে গেছে। বন্ধুগণ, আমরা দ্রব্যমূল্য লাগামহীন ঊর্ধ্বগতির তীব্র প্রতিবাদ জানাই এবং সরকারের কাছে দাবি জানাই তারা তাদের এই সিন্ডিকেটকে ভেঙে দিবেন এবং দ্রব্যমূল্য মানুষের, সাধারণ মানুষের, আপনারা জানেন আমাদের দেশে এই মুহূর্তে হিসাব অনুসারে প্রায় তিন কোটিরও মানুষ, তিন কোটিরও বেশি মানুষ গরিব দরিদ্র সীমার নিচে বসবাস করে এবং তারও বেশি মানুষ দরিদ্র সীমাকে ছুঁই ছুঁই করে। তারপর বর্তমান বাজেট সব কিছু মিলিয়ে মানুষের নাভিশ্বাস, তারা আর জীবনযাত্রা চালাতে পারছে না। সুতরাং আমরা মনে করি যে সরকার এই দিকে দৃষ্টি দেবেন। সরকার শুধু উন্নয়নের নামে মহা প্রজেক্ট উপস্থাপন করবেন এবং ঋণের উপর ভরসা করবেন সেটি নয়। এদেশের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ যাতে তিনবেলা খেয়ে বাঁচতে পারে সেই দিকে দৃষ্টি দেবেন এবং এই লাগামহীন ঊর্ধ্বগতির প্রতি আমরা আমরা নিন্দা জানাই। আমরা মনে করি সরকার এদিকে দৃষ্টি দেবেন। দ্বিতীয় যে বিষয়টি, সেটি হলো বিরোধী দলের প্রতি সরকারের যে দমন নিপীড়ন নীতি, এই নীতির আমরা তীব্র নিন্দা জানাই। আপনারা জানেন সরকার দীর্ঘদিন ধরেই বিরোধী দলের উপর তাদের নিপীড়ন নির্যাতন চালাচ্ছে।
দুই হাজার চোদ্দ এবং আঠারো সালে চরম বিতর্কিত নির্বাচনের মধ্যে একটা জিনিস প্রমাণিত হয়েছে যে এই সরকারের অধীনে বর্তমান যে রাজনৈতিক ব্যবস্থাপনা, বর্তমান যে নির্বাচনী ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনার মধ্য দিয়ে কখনো সাধারণ মানুষের ভোটাধিকার প্রয়োগ করা সম্ভব।
দু হাজার চোদ্দ আঠারো সালে ভোটারবিহীন নির্বাচনের মধ্য দিয়ে সংকটে পরিণত হয়েছে দেশ। আজকে গভীর থেকে গভীরতর সংকটে এমন জায়গায় উপনীত হয়েছে যে আমাদের কারো এখন নীরব নির্লিপ্ত থাকবার কোনো সুযোগ নাই। সে কারণেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সংগঠন সাদা দল আজকে এখানে আপনাদের সামনে দাঁড়িয়েছে। আমরা আহ্বান করছি দেশের সকল পেশাজীবী সংগঠনকে, এমনকি পেশাজীবী নন পেশাজীবী নন এমন যারা আছেন তাদের প্রত্যেককে আহ্বান জানাচ্ছি।